Hello everyone, welcome to B M Education channel. ইতিমধ্যেই ডাব্লিউবিসিএস প্রিলিমস পরীক্ষা শেষ হয়ে গেছে। তোমরা যারা যারা ডাব্লিউবিসিএস মেন দু হাজার তেইশের প্রিপারেশান নিচ্ছ বা যারা প্রিপারেশান শুরু করছো, তো তাদের জন্য বেশ কিছু কথা বলতে চাইছি। প্রথমত, অনেকেই আর কি হিস্ট্রি বা সোসিওলজি অপশনাল নোটস তোমরা চাইছো। তো আমাদের B M Education channel পক্ষ থেকে বিগত কয়েক বছরের মতো এবারও আমরা এই অপশনাল নোটসগুলো আর কি তৈরি করা হয়েছে এবং তোমরা যারা যারা এই অপশনাল নোটস নিতে চাও ইতিহাসের জন্য ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের সম্পূর্ণ নোটস আর কি রয়েছে, পাশাপাশি সোসিওলজি সেখানেরও একদম ফুল নোটস আর কি রয়েছে। তাই তোমরা যারা যারা আর কি ইতিহাস এবং সোসিওলজি অপশনাল নিয়ে আর কি প্রিপারেশান শুরু করেছো, তো তারা আর কি নিচের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে তোমরা সংগ্রহ করে নিতে পারো। এবং অ্যানথ্রোপোলজি অপশনাল এটা খুবই আর কি ডিমান্ডেড, তোমাদের অনেক দিন ধরে তোমরা বলেছো। তো আমাদের একজন sir WBCS group A officer, তিনি আর কি এই অ্যানথ্রোপোলজি অপশনালটা আর কি নিজেই আর কি দায়িত্ব নিয়ে পড়াবেন এবং তোমরা তার জন্য যারা যারা আর কি পড়তে চাও একদম নির্দিষ্ট একটা টাইম করে তার মধ্যে আর কি সিলেবাসটা শেষ করে দেওয়া হবে দু হাজার তেইশ মেন্সের আগেই। তাই যারা যারা মানে প্রিপারেশান নিচ্ছ বা অনেক দিন ধরে প্রিপারেশান নিচ্ছ, সেইভাবে হয়তো এই বিষয়টা আয়ত্ত করতে পারোনি, তো তোমরা অবশ্যই নিতে পারো এই গাইডেন্সটা। এটার জন্য তোমরা নিচের নাম্বারে যোগাযোগ করতে পারো, সেখান থেকেই তোমরা পেয়ে যাবে কীভাবে কী প্রসেস রয়েছে তোমাদের সেখানে বলে দেওয়া হবে। আর এবার আসি যে বাংলা এবং ইংলিশ ডেসক্রিপটিভ, তার জন্য আমরা নতুন ব্যাচ শুরু করছি সেখানে, এবং বাংলা এবং ইংলিশের জন্য দুজন ডাব্লিউবিসিএস অফিসারই থাকবেন, তারাই আর কি তোমাদের গাইড করবে। সেখানে আর কি নতুন করে শেখানোর পাশাপাশি বিভিন্ন মক টেস্ট সব কিছুই আমরা সেখানে অ্যারেঞ্জ করব। পাশাপাশি যারা আর কি ক্লার্কশিপ বা মিসলেনিয়াসের জন্য যারা আর কি প্রিপারেশান নিচ্ছ, তারাও যদি ডেসক্রিপটিভ রাইটিং ব্যাচে জয়েন করতে চাও, তোমরা নিচের নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক দিন ধরেই তোমরা জানতে চাইছিলে যে কবে থেকে আমাদের নতুন এই প্রসেসগুলো শুরু হবে, তো সেগুলো খুব শীঘ্রই শুরু হবে। তোমরা যারা যারা যাদের যেটা প্রয়োজন তোমরা নিচের নাম্বারে যোগাযোগ করে তোমরা সেগুলো জয়েন করতে পারো। Thank you.